আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো বাচ্চারা আপনার ভোর রাত্রে ওঠে যখন সাড়ে চারটার দিকে, অনেক ঠান্ডা পড়ে। আমাদের যে কার্পেটগুলো ছিল আগের কার্পেট, ওইগুলা বাচ্চারা অনেক জায়গায় ছিঁড়ে ফেলছে, নষ্ট হয়ে গেছে। এখন মানে নিচ থেকে ঠান্ডা ওঠে। তো আপনার এর জন্য কমিটি থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বাচ্চাদেরকে বাচ্চাদের জন্য নতুন কার্পেটের ব্যবস্থা করা হবে। তো আলহামদুলিল্লাহ নতুন কার্পেট এসে পড়েছে। আমরা এখন পুরান কার্পেটগুলো উঠায়া নতুন কার্পেটগুলো বিছাইয়া দিব। তো বাচ্চারা অনেক দুষ্ট, আপনার নতুন কার্পেটগুলো আপনার ছিঁড়ে ফেলে, অনেক সময় ছুরি দিয়ে আবার কেটে ফেলে, প্রায় সময় নোংরা রাখে। তো প্রায় সময় আমরা ডাক দেই, সবসময় তো নিগরানিতে রাখি। তারপরও বাচ্চারা তো বাচ্চা মানুষ, তো বাচ্চাদের তো বৈশিষ্ট্য হচ্ছে দুষ্টামি করা। তো ওরা আর কি করে ফেলে, অনেক অনেক সময় নষ্ট নষ্টও করে ফেলে। যাই হোক, এখন এই ঠান্ডার মধ্যে তো আর ওই ছেঁড়া কার্পেটে এদেরকে বসানো যাবে না। আর আমাদের মাদ্রাসার যে কমিটিরা আছে ওনারা অনেক ভালো, বাচ্চাদের অনেক খেয়াল রাখে, অনেক খোঁজখবর নেয়, সব বিষয়ে আর কি খোঁজখবর নেয়। তখন এত ঠান্ডার মধ্যে তো নিচে বসানো যায় না, অনেক কষ্ট হয়। এখন নতুন কার্পেটগুলো আমরা বিছাই দিব, পুরানগুলো উঠায় নিব। এই সুযোগে আমরা মাদ্রাসাগুলো পরিষ্কার করায় নিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।